হাই এভরিওয়ান, আজকে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো এই যে দেখছো ননদিনী ওর আবদারি আজকের বাগান বাড়িতে হঠাৎ করে ঘুরতে চলে এসেছে।
এখন গিয়ে টিকিট কাটতে হবে, এখন তো টিকিট হয়ে গেছে, দশ টাকা করে টিকিট,
হ্যাঁ, তুই টিকিট কাটবি। কত?
দশ টাকা করে।
হ্যাঁ, তাই বলছি, সোনার টিকিটটা কেটে।
খোলা আছে
হ্যাঁ, খোলা। আগের বারে ওরা এসে যাবে যাবে বলছে যে খোলা থাকে, বলছে হ্যাঁ খোলা। এখানে টিকিট হ্যাঁ, যা টিকিট কাট।
এখানে টিকিট, এই যে
তো এক দুই তিন চার পাঁচ বছরের নেবেন? বাচ্চা লাগবে, ওই ওর লাগবে এই পাঁচ বছর, তাহলে তিনজন, তিনটে।
এই যে এখানে টিকিট কাটতে হবে, টিকিট কাটা হয়ে গেলে এই যে জায়গাটা খুব শান্ত, দারুণ লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। তো দেখো তোমাদেরকেও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, পুরো সবুজে একদম সবুজ হয়ে গেছে চারপাশটা। এটা পালকি, এটা পালকি পালকি
এখন কেউ নেই বলেছে, সব এসে এখানে। এখন অবশ্য অত আসে
এরকম ফাঁকাই থাকে নাকি?
না, লোক আসে তো এখন। না, আমরা তাড়াতাড়ি এসেছি, কিংবা অনেকের তো আসা হয়ে গেছে।
কিরে কেমন মজা লাগছে? ভালো লাগছে? ওরে বাবা রে,
এইটা চড়েছে এখন। এদিকে চেনটা ধর বাঁ দিকে, হ্যাঁ ওইদিকে আগে ঘুরে আসি, সব ঘুরে দেখে তারপরে আবার
দাঁড়া, এই আমি উঠবো কিন্তু। ঠিক আছে। প্রকৃতির স্বাদ নিতে হবে। মাম ছবি তুলে দাও,
এটা একটু ছাড়াই আছে, আমার পার্কেরটা তো অতটা ছাড়াই না মনে নেই। হ্যাঁ
দেখে উঠবে,
চল, এই দেখে দেখে ওটা আস্তে আস্তে স্লিপ হয়ে পড়লে কিন্তু পড়ে যাবে। হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও। হ্যাঁ,
খুব মজা পাচ্ছে ওরা।
পার্কে পার্ক কাজ।
এই দেখো এই বট গাছটা দেখো খালি,
দেখো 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 না, আরেকটা ভিডিও করেছি মার ফোনে।
তাই এই যে গঙ্গা দেখা যাচ্ছে। এইখানে আমাদের অনেক ছবি তোলা আছে, এখানে ছবি তুলতে ভালো লাগে ভীষণ। বিশাল বট গাছ দেখো, ঝুড়ি নেমে নেমে কি হয়েছে।
এটা সাপের মতো,
হ্যাঁ
এখানে সাপ ছবি দেওয়া আছে,
হ্যাঁ
সাপ আছে,
থাকতে পারে তাই জন্য। এই দেখো কত কাঁঠাল ধরেছে।
কাঁঠাল।
হ্যাঁ তুই চিনিস না নাকি?
আই হবে এটা
এই চোর, আরে এ চোরটা পেকে কাঁঠাল হয়, ঠিক আছে? বলছে বলছে এঁচোড় ধরে আছে। এদিকেও একটা দেখো।
ও বলতো তো এইগুলো আছে, হ্যাঁ এইগুলো আছে।
ও যত ছবি দেখবে।
ওটা অনেক দূরে যাচ্ছে।
রেলগাড়ি, রেলগাড়ি, রেলগাড়ি।
ওরা বেরোলো।
টাটা
পড়ে যাবি, দাঁড়া, মা গিয়ে নামাবে।
টাটা। কি পরিমাণে জামরুল হয়েছে দেখো,
এরে ওপর তো ভর্তি বড় বড় আছে।
প্রচুর ধরেছে।
হ্যাঁ,
কেউ পারে না নাকি?
পাড় ওই তো পড়ে আছে দেখছি।
হ্যাঁ, নিচেতেও কত পড়ে আছে।
বাগান বাড়ি ঘোরার পর এই যে বারো মন্দির গঙ্গার ঘাটে এসে আমরা বেশ খানিকক্ষণ সময় কাটালাম। আর তারপর সন্ধেবেলা একটু ফুচকা আইসক্রিম খেয়ে বাড়ি চলে এসেছিলাম। যাই হোক, আজকে ননদিনীর আবদারে বিকেলটা তো খুবই ভালো কাটলো। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।